প্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি চ্যানেল 24-এর ব্যবসা বাণিজ্য বিষয়ক সাপ্তাহিক অনুষ্ঠান First Security Islami Bank Limited Business Times, co sponsor NRB Islamic Life Insurance Limited, powered by Era Infotech Limited. পুরো অনুষ্ঠান জুড়ে আমি মামুনুর রশিদ থাকবো সাম্প্রতিক সময়ে ঘটে যাওয়া বিভিন্ন ইভেন্টসের খোঁজ খবর নিয়ে। দর্শক, First Security Islami Bank Limited বিজটকে আজ আমাদের সাথে আছেন বাংলাদেশ ফ্রেইট ফরওয়ার্ড অ্যাসোসিয়েশন বাফার প্রেসিডেন্ট কবির আহমেদ। আপনাকে স্বাগত জানাচ্ছি আমাদের অনুষ্ঠানে। শুরুতেই যে বিষয়টি জানতে চাইবো আপনার কাছে, বর্তমানে দেশের অর্থনীতির যে অবস্থা, সেখানে ব্যবসায়ীদের পরিস্থিতি কেমন?
বর্তমানে আমি বলবো আমাদের ব্যবসা বাণিজ্য ভালোই চলছে ওভারঅল। দেশের সামগ্রিক অর্থনীতির অবস্থা আন্তর্জাতিক অর্থনীতির সাথে সামঞ্জস্য রেখে আমরা একটু চ্যালেঞ্জের মধ্যে সারা বিশ্ব আছে, তার সাথে সাথে আমরাও আছি, আমরা এর বাহিরে না। যেহেতু ইউক্রেন এবং রাশিয়া ওয়ার, পোস্ট প্যান্ডামিকের যেই সমস্যাগুলো ছিল সেটাকে উত্তরণ করে ফরেন এক্সচেঞ্জ যেই সমস্যা সেগুলোর সাথে সাথে সামঞ্জস্য রেখে যেহেতু আমরা আমদানি রপ্তানি বাণিজ্যের সাথে সংশ্লিষ্ট এবং বাফা বাংলাদেশের সমস্ত আমদানি রপ্তানি বাণিজ্যের সিংহভাগ, আমি বলবো 100 ভাগ কাজই করে থাকে, সেই কারণেই সামগ্রিকভাবে অর্থনৈতিক চাপ আমাদের উপরও আছে।
দেশের অর্থনৈতিক উন্নয়নে বাফা কিভাবে ভূমিকা রেখে চলেছে?
বাংলাদেশের ফ্রেট ফরওয়ার্ডিং সেক্টরটা আমাদের দেশের অর্থনৈতিক একটি অদৃশ্য মেরুদণ্ড। যদি আমাদের ইন্ডাস্ট্রিয়ালাইজেশন বলি আর গ্লোবাল অর্থনীতি বলি এবং গ্লোবাল অর্থনীতির সাথে আমাদের অর্থনীতির যে কানেক্টিভিটি, সেই কানেক্টিভিটি ব্রিজটাই হলো বাংলাদেশের ফরওয়ার্ডিং সেক্টরটা, বাফার সদস্যরা। তো যেই কারণে যদি বহির্বিশ্বের অর্থনৈতিক ব্রিজ হিসেবে আমরা কাজ করি, তার মানে আমদানি রপ্তানি বাণিজ্যে যত ট্রানজ্যাকশনটা হচ্ছে, কন্টেনার হোক, ব্রেকবাল হোক, সমস্ত কাজগুলো, সমস্ত ট্রানজ্যাকশনটা, শিপমেন্টগুলো আমাদের ফরওয়ার্ডারদের মাধ্যমেই হচ্ছে। এবং এই সেক্টরটা এত একটা গুরুত্বপূর্ণ আমাদের অর্থনীতির জন্য যে এই সেক্টর কোনোভাবেই যদি ক্ষতিগ্রস্ত হয়, একদম সামগ্রিকভাবে আমাদের অর্থনীতি ক্ষতিগ্রস্ত হবে এবং বিশেষ করে আমাদের রপ্তানি এবং আমদানি বাণিজ্য একেবারেই কলাপস করবে, পোর্ট কলাপস করবে, কাস্টমস কলাপস করবে, এয়ারপোর্ট কলাপস করবে।
বন্দর কর্তৃপক্ষ আপনাদের কাজে কতটা সহযোগিতা করছে এবং আপনাদের মাধ্যমে বন্দর কর্তৃপক্ষই বা কতটা লাভবান হচ্ছে?
আমি যদি এক কথায় বলি, বন্দরের আমরা সহযোগিতা পাচ্ছি। বর্তমানে বন্দর ব্যবস্থাপনাটা আগের থেকে অনেক গতিশীল, এই ব্যাপারে আমি নিঃসন্দেহে বলতে পারি। কিন্তু তার উপরেও টাইম টু টাইম আমরা যে চ্যালেঞ্জগুলো বন্দরে ফেস করছি, বিশেষ করে আমাদের এলসিএল শিপমেন্টের ক্ষেত্রে, আমি এটা স্পষ্টভাবে বলবো, এলসিএল শিপমেন্টের ক্ষেত্রে সুষ্ঠু নীতিমালার অভাব আছে এবং এই নীতিমালাটা সুন্দরভাবে করা দরকার। এবং আমাদের সদস্যরা এলসিএল এর ক্ষেত্রে যেই পরিমাণ প্রবলেম ফেস করছে বন্দরে, যেমন ম্যানিফেস্টে যে কাস্টমস বলতেছে আবার ম্যানিফেস্ট দিতে হবে। এখন বহির্বিশ্বের সাথে তাল রেখে যখন এলসিএল শিপমেন্টগুলো বাংলাদেশে আসে, বন্দরের এই ব্যাপারে একটা সঠিক নীতিমালা থাকা দরকার। এখন বন্দর এক এক সময় এক এক ধরনের নীতিমালা প্রণয়ন করে, এতে করে আমরা সামগ্রিকভাবে ক্ষতিগ্রস্ত হচ্ছি এবং আমাদের অনেক বেশি চার্জ দিতে হচ্ছে। সেটা আমরা যখন সেটা আমাদের কনসার্নিকে চার্জ করি তথা বিজিএমইদেরকে, তখন ওনারা আমাদেরকে ভুল বুঝেন, মনে করেন যে আমরা এক্সট্রা চার্জ দিচ্ছি। সেই ব্যাপারে আমার মনে হয় বন্দর কর্তৃপক্ষ অচিরেই ব্যাপারে একটা সঠিক ব্যবস্থাপনা নেওয়া উচিত।
বন্দর সম্প্রসারণ কিংবা আধুনিকায়ন হলে আমাদের দেশের অর্থনীতিতে কতটা ইতিবাচক প্রভাব পড়বে বলে আপনি মনে করছেন?
বর্তমানে আমাদের সমুদ্র বন্দর হলো তিনটা, চট্টগ্রাম, মংলা এবং পায়রা। পায়রার ড্রেজিং শেষ হয়েছে, এটা অত্যন্ত সুসংবাদ। 10 মিটার পর্যন্ত এখন ড্রাফট আছে। এবং আমাদের মংলা বন্দর সামগ্রিকভাবে এখন রিহ্যাবিলিটেশনের জন্য মেজর রিহ্যাবিলিটেশন হচ্ছে, যেটা অত্যন্ত চমৎকার। আর আমাদের deep sea port under construction, সেখানে ট্রায়াল যেটি চালু হয়েছে, এটা সত্যি অর্থে আমাদের অর্থনীতির জন্য অত্যন্ত সুসংবাদ। ওভারঅল আমাদের যে বন্দর ব্যবস্থাপনাগুলো বাংলাদেশের, সেটা যদিও ধীরে হলেও আস্তে আস্তে এখন গতিতে আসতেছে এবং যেটা আমাদের অর্থনীতির জন্য সত্যিকার অর্থেই এটা একটা চমকপ্রদ খবর আমি বলবো। কিন্তু ওভারঅল যে জিনিসটা, সেখানে সুষ্ঠু বন্দর ব্যবস্থাপনাটা, এটা আমাদেরকে এনশিওর করতে হবে। তো ওভারঅল আমি বলবো আমাদের অর্থনীতি তথা আমাদের বাফার সদস্যদের জন্য এটা অত্যন্ত সুসংবাদ যে আমাদের বন্দরগুলো আস্তে আস্তে সক্রিয় হচ্ছে এবং আমাদের বন্দরগুলো আন্তর্জাতিক বন্দরের সাথে সামঞ্জস্য রেখে সেটার চ্যানেল মেনটেন করা থেকে শুরু করে ড্রাফট মেনটেন করা থেকে শুরু করে সেইভাবে সরকার সামগ্রিকভাবে বন্দর ব্যবস্থাপনা অনেক গুরুত্ব দিয়ে আগাচ্ছেন।
আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদের সময় দেওয়ার জন্য। দর্শক, এই ছিল আজকের First Security Islami Bank Limited Business Times, co sponsor NRB Islamic Life Insurance Limited, powered by Era Infotech Limited. দেখা হবে আগামী সপ্তাহে ব্যবসা বাণিজ্যের নতুন খোঁজ খবর নিয়ে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন আর চ্যানেল 24-এর সঙ্গেই থাকুন।